কুমিরের মাংস।
এই যে Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হলো সানডে আর আমরা যাচ্ছি family picnic. এই যে সবাই রেডি, এখন আমরা বাড়ি থেকে বেরোবো। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। চলো সবাই রেডি। তো গাইস দেখতেই পারছো আমরা এখন চলে আসছি পিকনিক স্পটে। এই যে পৌঁছে গেলাম, এখনই আসলাম। এই যে দেখো অনেক অনেক লোক আসছে এখানে। আর হইলো এখানে রান্না শুরু হয়ে গেছে, আমাদের রান্নাবাড়ি স্টার্ট হয়ে গেছে। মানে বাবা একটু আগে আসছে তো রান্নাবাড়িটা স্টার্ট করে দিয়েছে আর আমরা এখন আসলাম। এই যে সবাই এখানটায়, আর এখানে এই যে আমাদের রান্নাবাড়ি হচ্ছে। আর আজকে আমাদের টোটো করে আসছি আমরা, এই যে আমাদের দুইটা গাড়ি। আর এই যে দেখো নদী, কত সুন্দর জল। আর এই যে স্পটটা, এটার নাম হচ্ছে Tori bari. ও তোমাদেরকে তো আগে বলাই হয়নি যে আমরা কোথায় আসছি, মানে আসবো। এই যে Tori bari তে আসলাম, মানে কাছের মধ্যে একটা সুন্দর জায়গা চাচ্ছিলাম, তো এটাই আমাদের মনে পড়লো। আর এই যে দেখো পাহাড়, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই যে আমাদের সুন্দর পাহাড়। এখন আমরা টিফিন করব।
হ্যাঁ,
এখন আমরা টিফিন করব। টিফিন
কেমন কেমন লাগছে এটা নিচে নিচে ঠিক করিনি।
কি আছে টিফিন আজকে? হাফ আসে। এই যে রুটি, ডিম আর কলা। মিষ্টি আছে? মিষ্টিও?
হ্যাঁ হ্যাঁ,
ও রুটি, ডিম, কলা আর মিষ্টি। এই যে ডিম।
এই কত বলো, কত বললো? হ্যাঁ,
আমরা এখন নিমকি খাচ্ছি। আর এই যেখানে পাঁপড় নিচ্ছে পিসি। এখন আমরা পাঁপড় খাবো। এই যে এখানে হচ্ছে চিকেন, আর এখানে হচ্ছে রেডি মাটন, আর এদিকে চিকেন হচ্ছে এখন, আর বাঁধাকপি হয়ে গেছে। আর এদিকে সবাই বসে আছে। ও এখানে হচ্ছে আইসক্রিম কেনা, সবাই এখন আইসক্রিম খাবো আমরা। এই যে চিল্লি চিকেন, আমাকে দাও।
সবাই একসঙ্গে এইটা কেমন দাও তো।
Chicken leg piece,
My favourite.
এই যে আমাদের এখন মাটন হচ্ছে,
গোসাই পরে পরে
মাটন কষা।
মটন কষা। আর এটা কি?
এটা কি?
পরে দি।
এটা কি? এটা কি?
কি এটা?
এই যে দেখো,
এটা এত বড় পিস,
বড় কন্যা এটাকে।
কি বলো?
এই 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 কুমিরের মাংস।
হরিণের মাংস রান্না হচ্ছে এখন।
এখানে ওয়াটার টেস্ট করে নে।
হ্যাঁ,
ওয়াটার বল বল কিছু।
हाय गाइस, ये मैं हूँ। अरे तू कौन है?
নে।
দেখো
এটা দিয়ে সেটা খাবে।
আমরা এখন ফুচকা খাবো।
দাও, দিয়ে দাও। আলু বেশি করে দেবো, জল কম করে দেবা, ফুচকা বড়। খাও।
এদিকে দাও তো ফার্স্টে। আলু দাও।
টক আছে কি?
যাও যাও যাও, শুয়াই দিবা। এই দাও, ও নিজেই ভিজবে। হ্যাঁ শুয়া শুয়া।
ভাগো তুমি, ভাগো, তাহলে ও ভিজা দিবে তোমাকে।
এক পাগলা আছে। হ্যাঁ শুয়াই দাও, শুয়াও, শুয়াইতে বলতে দেখো ও সে চালাক, ওকে নিয়েই শুবে।
বসো।
ভাগো ভাগো, ভাগ ভাগ। কি অবস্থা, ভিজে প্যান্ট। এই যে আজকে আমাদের মেনু পিকনিকের, এখানে স্যালাড আছে, এখানে ভাত, এই যে বাঁধাকপি। আর দেখি মাটনটা একটু দেখাও তো, এত কথা বলো না।
চাইতে যাই মানে
এই যে মাটন আর চিকেনটা খতম হয়ে গেছে, সবাই খাই দায় শেষ, টিফিন নেই। ও কাকু এটা ধরো। এখন খাওয়া দাওয়া করছে পিকনিকে আমাদের।
আবার কি কথা?
আমাকেও তুলো দূরের থেকে দেখ। এখন আমি খাচ্ছি। আমিও তারপরে দেখাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, তখন আমরা যাচ্ছি বাড়িতে। আর অন্ধকারও হয়ে গেছে, সবাই এখন বেরিয়ে যাচ্ছে। ওই যে দেখো পিছনে গাড়ি, তো আমরা এখন এখান থেকে বেরোবো। আর এই যে সব গাড়িতে ওঠানো হয়ে গেছে, আর অন্ধকার হয়ে গেছে পুরা। তো চলো এখন বাড়ি যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে।